আজ আমরা ডুব দিচ্ছি একটা পরিবারের মানে কিছু ভেতরের কথোপকথনের গভীরে।
পরিবারের একজন আসলান অন্যদের প্রায় না জানিয়েই একটা হোটেল কিনে ফেলেছে।
আর সবথেকে ইন্টারেস্টিং বিষয় হল, পার্টনার করেছে তার শ্বশুরকে, রিহানকে, যিনি তো আসলে পরিবারের বাইরের লোক।
ঠিক, এখানেই তো মনে হচ্ছে ঝামেলার শুরু, মানে সংঘাতের বীজটা এখানেই বোনা হয়ে গেছে।
হ্যাঁ, আর এই সিদ্ধান্তের প্রভাব শুধু ব্যবসায় আটকে থাকছে না, তাই না? আসলানের বাবা যে খুশি হননি সেটা তো বোঝাই যাচ্ছে, কিন্তু তার স্ত্রী Dua, তার চিন্তাটা যেন আরও গভীর।
হুম।
তিনি কি শুধু আত্মীয়র সাথে ব্যবসার ঝুঁকি নিয়েই চিন্তিত, নাকি মানে তার বাবার ব্যাপারে এমন কিছু আছে যা তিনি ঠিক খুলে বলছেন না? তার কথায় কিন্তু সেরকম একটা আভাস পাওয়া যাচ্ছে।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা দিক। দুয়ারের এই দ্বিধা বা হয়তো কিছু গোপন রাখার চেষ্টা, এটা পারিবারিক সমীকরণে আর একটা জটিলতা যোগ করছে। আবার দেখুন, আসলানের চাচা উমর, তিনি কিন্তু একদম সোজাসাপটা।
হ্যাঁ, উনি তো সরাসরি রিহানের সাথে কথা বলেছেন।
একদম, তার অবিশ্বাস, তার চিন্তা সব খোলাখুলি বলে দিয়েছেন। এমনকি রিহানকে তাদের পুরনো ব্যবসার রীতিনীতির কথা মনে করিয়ে দিয়ে একরকম মানে হুঁশিয়ারিও দিয়েছেন যে আসলানের ওপর তার নজর থাকবে।
যেমন ধরুন নূরের ব্যাপারটা।
হ্যাঁ, নূর, সে তার আঁকা ছবি গ্যালারিতে দেখাতে চায়। একজন শিল্পীর তো এটা খুবই স্বাভাবিক একটা ইচ্ছা।
বাবা কিছুটা নরম হলেও মায়ের অবস্থান তো খুবই কঠিন মনে হচ্ছে।
ঠিক। দেখুন, আসলানের জন্মদিনে সারপ্রাইজ পার্টিটা, সেটা তো বাইরে থেকে একটা আনন্দের পরিবেশ তৈরির চেষ্টা ছিল।
হুম।
কিন্তু সেই হাসি খুশির আড়ালেও কিন্তু এই ভেতরের টানাপড়েনগুলো, এই যে বিভিন্ন মানুষের সংঘাত, সেগুলো ঠিকই বোঝা যাচ্ছিল। উৎসবের আলো যেন ভেতরের চাপা উত্তেজনা ঢাকতে পারছিল না।